আসলে একটা কথা সত্যি কি জানেন, নষ্ট গাড়ি আর নষ্ট নারী কেউ চালাতে চায় না। গাড়ি যদি একবার নষ্ট হয়ে যায় সেই গাড়িতে কেন প্যাসেঞ্জার উঠতে চায় না, তেমনি ঠিক নারীও যদি একবার নষ্ট হয়ে গেছে সেই নারীর পিছনে মানে কোনো মানুষ ফট করে মানে ভালো মানুষ ঘুরতে চায় না। আর নষ্ট বস্তু সবসময় নষ্ট জায়গায় গিয়েই পড়ে। তো ভালোবাসাটা এমন একটা জিনিস, এমন একটা পবিত্র জিনিস, যে জায়গাটা মানুষে মানুষকে মানে নষ্ট করে দেয়। তো নষ্ট নারীর পিছনে ঘুরে কিছু মান- মানুষ আছে, তারা তাদের জীবনটাকে নষ্ট করে দিয়েছে। নষ্ট গাড়ি তো নষ্ট, মানে যদি গাড়িটা যদি নষ্ট হয়ে যায় ভালো করা যায়, কিন্তু নষ্ট নারী কখনো মানে ভালো করাটা সম্ভব না। বা যদি ভালো হয় তাও মানুষে বলবে যে এই নারীটা নষ্টই। তো যেমন একটা নষ্ট গাড়ি আপনি মেকানিক দিলে সে মানে গাড়িটা ভালো করে দিব আর ভালো চলবে, কিন্তু নষ্ট নারী কখনো ভালো চলতে পারে না। আর সেই নষ্ট নারীর পিছনে যারা অ্যাকচুয়ালি ঘুরে তাদের জীবনটাই ধ্বংস হয়ে গেছে। পুরুষ চায় অ্যাকচুয়ালি, পুরুষ দেখেন সারাদিন চায় কর্মরত জীবন কষ্ট, সারাদিন কষ্ট করে একটু মানসিক শান্তির জন্য তার মনের মানুষটার কাছে যখন যায়, সে মনের মানুষটা যখন ধেই দই লেই লো সেই সেই করবে, তখন সে যাবে কোথায়? সে নিশ্চয় এক অন্য একটা মানে বাসা খুঁজবে। আশা করি সেই বাসা খোঁজার আগে আপনারা বুঝে নেবেন যে নিশ্চয় আমাদের কোনো না কোনো জায়গায় ভুল হইতেছে। তো সেই জন্যই পুরুষকে আগলে রাখার সবসময় চেষ্টা করবেন। আমি কোনো নারীদের মানে ছোট করার জন্য বলছি না, নারীরা সব নারীরা মানে এরকম হয় না, তার মধ্যে কিছু নারী আছে যেমন দশ ঘাটে দশ জায়গার দশ জনের পানি খাই আসছে, সেরকম মানে বহুত আছে কিন্তু নারী। হ্যাঁ, আমিও জানি আর কি। ওইরকম মানুষ, ওইরকম মানুষের সাথে চলাটা খুবই মুশকিল।